বেডের আমাদের তিনটা সাইজ হবে। এটা হলো sofa come bed,
ভাই এই almirah টার দাম কত রাখছেন?
এটার উপরে ডিসকাউন্ট আছে। সোফাগুলো খুবই ক্লাসিক,
কাঠগুলো অনেক মোটা করে দিচ্ছেন, কি কাঠের এগুলো? এবার ভাই পাশে দেখছি সোফা, মোটা সোটা, মনে হচ্ছে যে বসলে ঘুম চলে আসবে, খুবই আরামদায়ক।
আরামদায়ক একটা সোফা।
হ্যাঁ দেখে মনে হচ্ছে।
এই ধরনের সোফাগুলো খুবই ক্লাসিক হয়, ইরানি ডিজাইন।
আচ্ছা
ইরানির দেশের কান্ট্রিগুলোতে এই ধরনের সোফা প্যাটার্ন গুলো তৈরি হয়, ওখান থেকে আর কি নেওয়া। এই ডিজাইনটা বাংলাদেশে আমরা করেছি। এই ডিজাইনটা হলো আপনার যে ফোমটা ইউজ করেছি এটাও রাবার ফোম। এই প্যাটার্নটা টোটালটাই ফোম দ্বারা কাঠের স্ট্রাকচারের উপরে।
আচ্ছা, কাঠগুলো অনেক মোটা করে দিচ্ছেন, কি কাঠের এগুলো?
এইটা হলো আমাদের কানাডিয়ান ওক কাঠের উপরে করা এবং নিচের স্ট্রাকচারটা হলো মেহগনি কাঠের উপরে করা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা আসলে সলিড কাঠের যেটা দিচ্ছি এটাও তাই দিচ্ছি, কারণ এটাও আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট এবং প্রসেস করা।
লাইফ টাইম গ্যারান্টি দিবেন, জীবন চলে যাবে কিন্তু সোফার কিছু হবে না।
হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি দেবো ঘুণ পোকা সাদা ফাঙ্গাসের ক্ষেত্রে। আর এক বছরের ম্যানুফ্যাকচারিং ফল্টের উপরে ফ্রি সার্ভিস থাকবে। এক বছরে হলে
আচ্ছা, এই সোফায়ও কি আপনার ফেব্রিক্স ফাইবার কি এক্সচেঞ্জেবল কালার আছে?
ফেব্রিক্সের কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনি আমাদের সবগুলো সোফাতেই একই ধরনের সুযোগ সুবিধা আছে যে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে যে সোফাটি দেখতে পাচ্ছেন সেটি আসলে আপনাকে এটাই নিতে হবে ব্যাপারটা এরকম না। নাভানা ফার্নিচারে আসলে কাস্টমাইজ করার অপশন আছে এবং অ্যাভেলেবেল ফেব্রিক্স, অ্যাভেলেবেল কালার, তাই তো ইমরান ভাই?
হ্যাঁ, ফেব্রিক্স কালার কাস্টমাইজ করার অপশন আছে।
কাস্টমাইজ করা যাবে। tea table সহকারে টু টু ওয়ান এই পুরো সেটটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা প্রাইস রাখবেন?
এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পড়বে, ninety six
ninety six thousand টাকা। প্রিয় ভিউয়ার্স, নাইনটি six, এর ভিতরে কি এর ভিতরেও ডিসকাউন্ট।
ninety six thousand টাকা পড়বে। এর উপরে ডিসকাউন্ট পাবে সে।
ভাই এখানে একটি সোফা দেখতে পাচ্ছি, Sofa cum bed, মানে সোফাও থাকবে আবার bed হয়ে যাবে,
এটা হলো sofa cum bed. হ্যাঁ, কম সোফা আছে, এটা bed হয়ে যাবে, যারা
bed হয়ে যাবে। প্রিয় ভিউয়ার, sofa cum bed, Navana ফার্নিচারে আছি আমরা। sofa come bed মানে দিনে সোফা রাতে bed হয়ে যাবে।
রাতে bed হয়ে যাবে,
যাদের বাসায় হচ্ছে জায়গা কম তারা ডাইনিং স্পেসে হচ্ছে এরকম একটা সোফা রাখতে পারবেন।
গেস্ট আসে তখন এটা bed হয়ে যাবে।
গেস্ট আসলেই তখন এটা bed হয়ে যাবে। ভাই আমাদের ভাই আমাদেরকে একটু এটা bed করে যদি দেখান ইমরান ভাই, আমরা ভিউয়ার্সদেরকে একটু দেখাই কিভাবে bed করে।
এটা বেডটা করে দেখেন না। জি জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখবো সোফা কিভাবে bed হয়ে যায়।
এটাও কিন্তু সলিড কাঠের উপরে করা, আর ফোমটাও আমরা রাবার ফোম দিচ্ছি, সলিড রাবার ফোম। এটা ম্যাট্রেসের ভূমিকায় কাজ করবে, আপনি বসে যাবে না।
আচ্ছা বাহ, কিছুক্ষণ আগে যেটা সোফা দেখলাম এটা এখন bed হয়ে গেছে ভাই, আর কুশন হয়ে গেছে বালিশ। প্রিয় ভিউয়ার্স, এটা নিলে আসলে বালিশেরও দরকার হবে না, একদম অটোমেটিক কুশনটাকে আমরা বালিশ হিসেবে ইউজ করতে পারবো। এই sofa come bed কত টাকা দাম নির্ধারণ করছেন?
এটা প্রাইসটা আমাদের খুবই রিজনেবল করেছে, একের ভিতরে দুই, মাল্টিকাস্ট প্রোডাক্ট। এটা প্রাইস আছে আটচল্লিশ হাজার তিনশো চৌষট্টি টাকা রেগুলার প্রাইস। এটার উপরে ডিসকাউন্ট আছে, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট? Ten percent discount.
জি, এটা মেহগনি কাঠের।
আচ্ছা, কি কাঠের এটা? Warranty guarantee?
Warranty guarantee সবগুলোতে সেম, কাঠের গুণে দেওয়ার ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, এক বছরের ম্যানুফ্যাকচারিং ফল্টে ফ্রি সার্ভিস পাবেন।
Sofa cum bed তো দেখলাম, এখান থেকে একটা ফুল bed.
আমাদের bed দেখতে পারেন, এটা হলো যে সাড়ে পাঁচ সাত কুইন bed. এটা তিনটা সাইজ হয়, একটা বেডের আমাদের তিনটা সাইজ হবে।
জি
এটা হলো ডাবল সাইজ হবে পাঁচ সাত, আর সাড়ে পাঁচ সাত কুইং সাইজ, ছয় সাত কিং সাইজ, মানে এক হ্যাঁ মিডিয়াম সাইজটা।
আচ্ছা, এটা কিং সাইজ না, এটা কিং সাইজের মানে মাঝারো মাঝারো সাইজ আর কি, মিডিয়াম সাইজ। ভাই কি কাঠের?
এটা দুইটা ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, এটা মেহগনি কাঠ এবং ক্যানাডিয়ান ওক কাঠ, দুইটা ম্যাটেরিয়ালসে মিক্সড উঠে এটা ইউজ করা হয়েছে।
জি ভাই দাম নির্ধারণ করছেন কত?
এটা আছে একচল্লিশ হাজার তিনশো সাতাত্তর টাকা।
একচল্লিশ হাজার তিনশো সাতাত্তর টাকা।
জি
আচ্ছা, এটার উপরে কোনো ডিসকাউন্ট আছে ভাই?
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট আছে আমাদের অল্প টাকা, এটাও টেন টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে এবং নিউ কালেকশন আছে এটা আমাদের এখন ক্লাসিক ডিজাইন।
আচ্ছা ভাই, পাশে দেখছি একটা আলমারি, আলমারিটা একটু খুলে দেখাবেন সম্ভব?
হ্যাঁ শিওর, এটা টু পার্টে হলো, এটা হ্যাঙ্গারিং পার্ট আছে,
আচ্ছা বাহ, অনেক জায়গা, মানে ভিতরে গভীরতা অনেক। প্রিয় ভিউয়ার্স,
আর এখানে সেলফ করা আছে, দুইটা পকেট ডয়ার আছে,
ভিতরে আসলে অনেক গভীর, অনেক সুন্দর ডিজাইন, এবং ওখানে অনেকগুলো সেলফ করা আছে, আর দুইটা ড্রয়ার আছে, লক সিস্টেমের দুইটা ড্রয়ার আছে, আপনারা জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
দুইটা ডয়ার আছে।
আর নিচে আবার তাক করা আছে, আহ খুবই সুন্দর ডিজাইনের একটা আলমারি।
জি, এটা অ্যাডজাস্টেবল সেলফ, আপনি এটাকে যদি অনেকের সময়, হ্যাঁ জি, এটা যে অনেকে যদি কম্বল বা বালিশ রাখতে চায় সেক্ষেত্রে ওইটা সরাই এই করতে পারবে।
আচ্ছা, ওইটাকে আমরা সরাইতে পারবো, ইচ্ছা করলে আমি এটাকে সরাই ফেলতে পারবো, বড় তাক করতে পারবো। জি, হ্যাঙ্গার সিস্টেম করা আছে, খুবই সুন্দর। ভাই এই আলমারিটার দাম কত রাখছেন?
এটার দাম আছে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।